সবাই বলে আপনি এখনো বিয়ে করেন নাই, অনেকের সাথে আপনার, তারপর এখন আপনি আবার আমার দিকে ঝুঁকছেন।
তোমার দিকে ঝুঁকেছি মানে? আমি তোমার সাথে একটু ভালো করে কথা বলেছি, হেসে কথা বলেছি, আর তুমি কি মনে করেছো আমি তোমার দিকে ঝুঁকে গেছি? আমার জায়গা থেকে আমি তোমার দিকে ঝুঁকেছি না? কি হয়েছে বদরুল, মন খারাপ?
জি স্যার। না স্যার, মানে আসলে
জি স্যার, না স্যার, আসলে এগুলা কি বোর সাথে ঝগড়া হয়েছে? কি যেন নাম তোমার বোর? নুরবানু না?
জি।
কি করে ও?
কি আর করবে, তেমন কিছু না, রান্না বান্না করে আর টিভিতে হিন্দি সিরিয়াল দেখে।
এটা তো খুব খারাপ। বিনোদন ভালো, কিন্তু বিনোদনটা যখন নেশা হয়ে যায় তখন কিন্তু খারাপ, কারণ এটা একটা অ্যাডিকশনের মতন নেশা, তখন আর অন্য কোনো কাজে মন বসে না, ভালো লাগে না। তোমার একটা কাজ করতে হবে, ওকে এর মধ্যে থেকে বের করে আনতে হবে। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, তুমি কি হাঁস মুরগি কিনে দাও, গরু ছাগলও কিনে দিতে পারো, আমি তোমাকে টাকা দেবো, তুমি আস্তে ধীরে আমাকে শোধ করে দিও।
না স্যার, আপনার টাকা আমি নিতে পারবো না।
কেন?
নুরবানু চায় না।
নুরবানু চায় না কেন?
নুরবানু মনে করে মহিলাদের বেশি কাজ করা উচিত না, বেশি কাজ করা মহিলারা ভালো হয় না, খারাপ হয়। সে আপনারা খারাপ মনে করে।
আর তোমার চোখে?
স্যার, আপনারা নিয়ে তো বাইরে মেলা কানা ঘোষা হয়, সবাই বলে আপনি এখনো বিয়ে করেন নাই, অনেকের সাথে আপনার, তারপর এখন আপনি আবার আমার দিকে ঝুঁকছেন।
তোমার দিকে ঝুঁকেছি মানে?
আমি তোমার সাথে একটু ভালো করে কথা বলেছি, হেসে কথা বলেছি, আর তুমি কি মনে করেছো আমি তোমার দিকে ঝুঁকে গেছি? আমার জায়গা থেকে আমি তোমার দিকে ঝুঁকেছি না? নিজে কোথায় দাঁড়িয়ে আছো খেয়াল করেছো? আমি কোথায় আর তুমি কোথায় সেটার কোনো ধারণা আছে তোমার? কোনো ধারণা নেই। একটু হেসে কথা বলেছি, ভালো করে কথা বলেছি, চুরছ। আমি ভেবেছিলাম আর মানুষের থেকে তুমি একটু আলাদা, কিন্তু না, সে অশিক্ষিত বড় বড় মূর্খ পুরুষ মানুষ।
আমি এগুলো কিছু বলি নাই।
আর একটি কথাও না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার রুম থেকে তুমি।
কি তো হইছে আপা, কোনো সমস্যা?
না, আপনি এখন আসুন, পরে কথা বলবো।